হরিপুর নামে একটি ছোট্ট গ্রামে এক গরিব কৃষক বসবাস করত। তার নাম ছিল রামু। রামু জমিতে কাজ করে কোনো মতে তার সংসার চালাতো। রামুর একটি মেয়ে ছিল, নাম ছিল মীরা। তার বয়স মাত্র 13 বছর ছিল। মীরা একটি শান্তশিষ্ট মেয়ে ছিল আর অনেক ভালো মনের ছিল। মীরার মায়ের মৃত্যুর পর মীরাকে দেখাশোনা করার জন্য কেউ ছিল না। মীরার কথা ভেবে রামু দ্বিতীয় বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। নতুন পত্নীর নাম ছিল গৌরী। সবাই ভেবেছিল যে এখন থেকে মীরা হয়তো মায়ের আদর পাবে, কিন্তু কেউ জানতো না যে ওই গৌরী হবে মীরার দুঃখের কারণ। গৌরী একটি হিংসুটে ঝগড়ালু মহিলা ছিল। বিয়ের কয়েকদিন পর।
এই মেয়ে, ঘর দুয়ার কখন সাফা করবি? সব কাজ পড়ে আছে, খালি বসে বসে খাওয়া।
ঠিক আছে মা, আমি এখনই সব কাজ করে দিচ্ছি।
গৌরী মীরাকে দিয়ে সারাদিন সব কাজ করাতো। বাসন ধোয়া, রান্না করা, ঘর দুয়ার সাফাই করা, জঙ্গল থেকে খড়ি আনা, এসব কাজ মীরা একাই করত। একদিন সন্ধ্যাবেলা যখন রামু বাড়ি ফিরে তখন দেখতে পায় মীরা বারান্দায় বসে বসে কাঁদছে। তারপর রামু বলে,
মীরা মা, কি হয়েছে তোর? কাঁদছিস কেন?
না বাবা, কিছু হয়নি।
তোর সৎ মা মনে হয় তোকে বকেছে, তাই না?
রামু সবকিছু বুঝে গিয়েছিল আর রামু রেগে গিয়ে গৌরীর কাছে গিয়ে বলল,
গৌরী, তুমি এই ছোট্ট মেয়েটাকে দিয়ে এত কাজ কেন করাচ্ছ? ও তো কাজের মেয়ে নয়, ও আমাদের মেয়ে।
ও আমাদের পরিবারে যখন থাকে তখন কাজ করতেই হবে, বসে বসে খেতে দিতে তো পারি না।
রামু গৌরীর সাথে ঝগড়া করলেও গৌরীর স্বভাব পরিবর্তন হয় না। মীরা সবকিছু চুপচাপ সহ্য করত আর রাত হলে মায়ের কথা মনে করে কান্না করত।
আর যদি আমার মা বেঁচে থাকতো তাহলে আমাকে এত কিছু সহ্য করতে হতো না। হে উপরওয়ালা, তুমি আমার কাছ থেকে আমার মাকে কেন কেড়ে নিলে? আমার মাকে আমার কাছে ফিরিয়ে দাও না উপরওয়ালা।
মীরা সকাল হতেই ঘুম থেকে উঠে যেত। আজ ঘুম থেকে উঠে ভাবলো যে অনেক কাজ করতে হবে, জঙ্গল থেকে খড়ি আনতে হবে। এইসব ভাবতে ভাবতে গৌরী এসে বলল,
এখনো ঘুম থেকে ওঠার নাম নাই নাকি? কতবার বলতে হবে তোকে, সকাল সকাল উঠেই কাজ করতে লেগে যাবি। তাড়াতাড়ি যা, আজ জঙ্গল থেকে খড়ি আনতে হবে।
হ্যাঁ মা, আমি এক্ষুনি যাচ্ছি।
তারপর মীরা জঙ্গল থেকে খড়ি আনার জন্য বেরিয়ে পড়ল। যেতে যেতে মীরা ভাবতে লাগলো,
যদি আমার মা বেঁচে থাকতো তাহলে কি আমাকে খালি পেটে না খেয়ে যেতে দিত?
তারপর যেতে যেতে হঠাৎ মীরার মাথা ঘুরে গেল আর মীরা একটি বড় গাছের নিচে গিয়ে বসে পড়ল।
মা, ও মা, তুমি কোথায়? আমার যে অনেক ক্ষুধা লেগেছে, ক্ষুধার জ্বালা যে আমি আর সহ্য করতে পারছি না। মা, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেলে? আমি বড্ড একা হয়ে গেলাম মা। আমি কি খারাপ মেয়ে? আমি কি মানুষ নই? কেন আমাকে মানুষে ভালোবাসে না মা?
এইসব বলে মীরা কান্না করতে থাকে। ঠিক সেই সময় একটি আওয়াজ আসে, মা, তুমি এভাবে কাঁদছো কেন? মীরা ভয় পেয়ে পিছনে ফিরে দেখে আর বলে,
তুমি কে বাবা?
তুমি ভয় পেও না মা, আমি তোমাকে কিছু করতে আসিনি। আমি একজন সাধু বাবা, তোমার কান্নার শব্দ শুনে এখানে এসেছি। তোমাকে তো অনেক পেরেশানি দেখাচ্ছে, কি হয়েছে তোমার আমাকে বলতে পারো মা? তারপর মীরা বলল,
আমার মায়ের মৃত্যুর এক বছর পর আমাকে দেখাশোনা করার জন্য বাবা আরেকটি বিয়ে করে, আর আমার সৎ মা আমাকে একদম সহ্য করতে পারে না। সারাদিন কাজ করায়, ঠিক সময় খেতেও দেয় না। ও আমাকে অনেক মারে।
তোমার বাবা কিছু বলে না?
বাবা আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমার বাবা অনেক গরিব। সারাদিন আমাদেরকে খাওয়ানোর জন্য জমিতে কাজ করে আর সেখানেই থাকে।
তা তুমি কাউকে বলো না কেন?
আমার অনেক ভয় লাগে, আমি যদি কাউকে বলি তাহলে মা আরো রেগে যাবে, তাই কাউকে বলি না। বাবা, আমি আর এসব সহ্য করতে পারছি না। উপরওয়ালা এসব আমার কপালে লিখে দিয়েছে বাবা।
না মা, ওপরওয়ালা কাউকে নিরাশ করেন না।
তবে উপরওয়ালা আমাকে কেন ভালোবাসে না?
নিশ্চয় ভালোবাসে। আজ থেকে তোমার সব দুঃখ পেরেশানি শেষ হয়ে যাবে মা। এই নাও জাদুর লাঠি নাও, এই জাদুর লাঠি তোমার সব কাজ করে দিবে।
তারপর সাধু বাবা মীরাকে একটি জাদুর লাঠি দিয়ে সেখান থেকে চলে যায়। আর মীরা জাদুর লাঠি নিয়ে বাড়ির দিকে যেতে থাকে। যেতে যেতে মীরা ভাবলো,
সত্যি কি এটা জাদুর লাঠি? আমাকে সব কাজ করে দিবে? এই জাদুর লাঠি, আমাকে খড়ি কাটে দাও তো। এই কথা বলার পর সাথে সাথে খড়ি চলে আসে।
আর মীরা সেই খড়ি নিয়ে বাড়ি চলে যায়।
এই জাদুর লাঠি, আজ থেকে তুমি আমার বন্ধু। আজ থেকে আমার মায়ের হাতের মার খেতে হবে না, আর আমাকে না খেয়ে থাকতে হবে না, কারণ তুমি আমার সাথে থাকবে আর সব কাজ করে দিবে। আজ তো অনেক দেরি হয়ে গেছে, আমাকে আজও বকা খেতে হবে। এই মেয়ে, কখন গিয়েছিলে জঙ্গলে? জঙ্গলে কি করছিলে এত সময়? এখনো সব কাজ পড়ে আছে, রান্না বান্না কিছু করা হয়নি। মা, আজ জঙ্গলে অনেক কম খড়ি ছিল, জঙ্গলের মাঝে গিয়ে খড়ি কেটে আনতে হয়েছে, তাই দেরি হয়েছে।
যা তাড়াতাড়ি গিয়ে রান্না কর, আজ রান্না করা দেরি হলে খাবার পাবি না কিন্তু।
আমার অনেক কষ্ট লাগছে মা, আমি আর সহ্য করতে পারছি না। হে জাদুর লাঠি, তুমি যদি সত্যি দয়ালু হয়ে থাকো, আজ আমাকে বাঁচিয়ে দাও।
সাথে সাথে অনেক সুস্বাদু খাবার চলে আসে। এই দেখে মীরা চমকে যায়। ঠিক সেই সময় গৌরী এসে বলে,
তুই এত তাড়াতাড়ি এসব কি করে রান্না করলি?
মীরা কিছুক্ষণ চুপচাপ থেকে তারপর বলে,
তুমিই তো বলেছো তাড়াতাড়ি রান্না না করলে আমাকে খেতে দিবে না, তাই আমি তাড়াতাড়ি রান্না করে ফেলেছি।
এইসব দেখে গৌরীর মনে সন্দেহ জন্মে যায়।
এই মেয়ে এত খাবার কি করে তাড়াতাড়ি রান্না করে ফেলো? নিশ্চয় কিছু রহস্য আছে, আমাকে জানতেই হবে।
কি হয়েছে মা, কি ভাবছো?
আমি কিছু ভাবছি না, তোর কাম তুই কর।
রামু দুপুরবেলা জমি থেকে আসলো।
বাবা, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার খেতে দিচ্ছি।
মীরা মা, আজকাল তুই অনেক সুস্বাদু খাবার রান্না করছিস, অনেক সুস্বাদু হয়েছে খাবার রে মা।
বাবা, তুমি খুশি হলে আমি সব পেরেশানি ভুলে যাই।
ওইসব কথা শুনে গৌরীর যেন চোখে মুখে আগুন লেগে যায়।
এই মেয়ের কাছে নিশ্চয় কিছু গুপ্ত জিনিস আছে, যদি না থাকতো তাহলে এত তাড়াতাড়ি এত কিছু কি করে রান্না করলো? আর খাবারের স্বাদ দিনে দিনে বদলে যাচ্ছে, নিশ্চয় তো কিছু ব্যাপার আছে, আমাকে জানতেই হবে।
একদিন রাত মীরা তার জাদুর লাঠির সঙ্গে কথা বলে।
তুমি আমার বন্ধু, তুমি যদি না থাকতে তাহলে আমাকে অনেক পেরেশানি হতে হতো।
সেই সময় গৌরী দরজায় দাঁড়িয়ে সব কথা শুনে ফেলে। পরের দিন গৌরীর আচানক মীরার সঙ্গে ভালো ব্যবহার করতে শুরু করে।
মীরা, আজ তুমি কেমন আছো?
মীরা আশ্চর্য হয়ে দেখতে থাকে।
আমি ঠিক আছি মা। মা, তুমি সত্যি কি আমার খবর নিচ্ছ?
হ্যাঁ মীরা, আমি তোমার মা হই, আর আমি তোমার খবর কেন নেব না? মীরা, তুমি কি আমাকে ওই জাদুর লাঠি দেখাতে পারবে যার সঙ্গে তুমি কথা বলছিলে কাল রাত?
মীরা আশ্চর্য হয়ে বলল,
না মা, আমি এটা দিতে পারবো না।
গৌরীর চেহারা তুরন্ত বদলে যায়।
আমি তোর সাথে ভালোভাবে কথা বলছি, আদর করছি, তুই মানছিস না।
তারপর মীরা জাদুর লাঠি তার মায়ের কাছে নিয়ে যায়।
এই নাও মা, জাদুর লাঠি, যার কথা তুমি বলছিলে।
জাদুর লাঠি দেখে গৌরীর মনে লালস জন্মাতে থাকে।
হে জাদুর লাঠি, আমাকে খাবার দাও।
আর সঙ্গে সঙ্গে খাবার চলে আসে। তারপর থেকে গৌরী জাদুর লাঠি দিয়ে খাবার নিয়ে একটি হোটেল দেয় আর তার সব প্রয়োজনীয় বস্তু চেয়ে নেয়। একদিন হোটেলে একটি গরিব বৃদ্ধা খাবার খেতে আসে আর গৌরী খাবার খেতে দেয় না। তারপর থেকে জাদুর লাঠি আর কাজ করে না আর হোটেল বরবাদ হয়ে যায়। তারপর গৌরী নিজের ভুল বুঝে ক্ষমা চায়, কিন্তু রামু গৌরীকে ক্ষমা না করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।